সরে আসো
সরে তো দেখি আমি কতটা
সবাই, ঝটপট চলে আসো, আমরা দ্বিতীয়বার চলে এসেছি। ঝটপট চলে আসো, আগের লাইফটাতে বিদেশিরা এসেছে আর ভাষা মুন্ডু আমি বুঝিনি।
তাই লাইভটা কেটে আবার লাইভ করা হলো, লাইভে এসেছি।
চলে আসো সবাই, ঝটপট ঝটপট চলে আসো, গল্প করব। এক মিনিট পরে কথা বলছি, তারপরেই তোমরা আসবে, আমি জানি।
এক মিনিটের আমরা চা খেয়ে নিই আর তোমাদের জন্য নিয়ে আসছি। চশমাটা পরলে আবার
হ্যাঁ হ্যাঁ, মুখ ভদ্রানি বস্তু চলে আসবে দেখি তাড়াতাড়ি।
একটা কথা বলে দিই, তারপরে মুখ বদলে যাবে তখন।
জাদু, আমি জাদু চালাচ্ছি।
এসো এসো,
এসো এসো এসো।
গানটা ভালো গেল।
এক মিনিট হয়েছে সবে, তিন মিনিট হোক, সবাই গ গ করে আসবে। Top filter all comments. সবাই ঝটপট চলে এসো, তোমাদের অপেক্ষায় বসে আছি আমরা। কি হয়েছে?
সব কলা তো সব কলা
সব
সব কথা তো বলা যায় না, ঠিক আছে। তাড়াতাড়ি আসো বন্ধুরা, গলা শুকিয়ে গেল তো,
দাঁড়াও, সবাই দু মিনিট হয়েছে, তিন মিনিট হোক।
প্রচুর খুব কষ্ট হয়ে গেছে রে।
পেট চাপটা হয়েছে
মাংসটা দিয়ে আসলাম।
ধরে।
আই দেখ, ডাকতো, ডাক, বন্ধুদের ডাকো, তাড়াতাড়ি আসো,
দাঁড়াও, আসেনি এখন, আসুক তারপর তারপর। তিনজন ওয়াচিং করছো, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ওয়াচিং করছো একটু কমেন্টে জানাও, কমেন্টে জানালে মানে খুব খুশি হতাম।
খুব খুশি হবে, ভালো লাগবে আমাদের।
कौन कहाँ से देख रहे हो जरा कमेंट्स में बताओ।
एंड लाइक भी कर दो, डबल टैप करके लाइक कर दो। सब्सक्राइब नहीं किया हो तो सब्सक्राइब कर देना।
মেরা পুচু भी লাইক করো।
ষোলো জন ওয়াচিং করছে, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে ওয়াচিং করছে একটু কমেন্টে জানাও। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে ওয়াচিং করার জন্য।
বড়দের প্রণাম যাই জানাই আর ছোটদের ভালোবাসা।
कौन कहाँ से देख रहे हो जरा, मतलब <laughs> कौन कहाँ से देख रहे हो,
কোন কাহা সে দেখ রহা হ্যায়?
कौन कहाँ से देख रहे हो जरा कमेंट में बताओ। एक्चुअली हम बंगाली है ना, इसलिए थोड़ा हिंदी बोलने में अटक रहे हैं हम। Comment please and double tap करके लाइक कर दो। সবাই কে কোথা থেকে বলছো কমেন্টে জানাও এবং ডবল ট্যাপ করে লাইক করে দাও। আর তোমাদের ওয়াচিং করার জন্য অসংখ্য ধন্যবাদ। এতজন ওয়াচিং করেছে, একটা কমেন্ট করোনি।
কেন ভাই
বশীকরণ করি না তাই জন্য। না না সরি,
কমেন্ট কেন করছে না? করো।
কমেন্ট মি।
আমার মেয়ে কিন্তু বশীকরণ করবে, তাইলে কিন্তু প্রত্যেকেরই কমেন্ট করতে হবে। আর সাবস্ক্রাইবার না থাকলে না যদি করে থাকো করে দিতে হবে।
দিদি আমি বাঙালি। আমিও বাঙালি, আমরাও বাঙালি। আমি বুঝতে পারছিলাম না যে বিহারিরা ওয়াচিং করছে না বাঙালিরা। রানী মণ্ডল, অসংখ্য ধন্যবাদ তোমাকে কমেন্ট করার জন্য।
ও কোথা থেকে দেখছো একটু জান,
তুমি কি কোথা থেকে দেখছো? হ্যাঁ সেটাও বলো, আর লাইক করে দাও ডবল ট্যাপ করে। সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করতে পারো, জোর জবরদস্তি করবো না।
যদি ভালো লাগে তাহলে করে দেবে, খুব খুশি হব।
তুমি আমাদের লাইফটা কোথা থেকে দেখছো একটু বলো। বশীকরণ করতে পারিনি তার মানে।
যাচ্ছে
চারজন ওয়াচিং এ আছো, একজন কমেন্ট করেছে, তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো।
অন্তত জানাও কোত্থেকে দেখছো, তাহলে আমরা বুঝতে পারি যে আমার লাইফটা কোথায় গেছে।
দুজন ওয়াচিং করছো, কি সুন্দর ব্যাপার। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও।
বলছো না দেখছো।
कौन कहाँ से देख रहे हो प्लीज कमेंट में बताइए, और लाइक ना किया हो तो डबल टैप करके लाइक कर दीजिएगा। আমি মনে হয় ফোনের বিজ্ঞাপন দিচ্ছি এমন ভাবে বলছি।
রানী
রানী মণ্ডল, তুমি যদি থেকে থাকো তাহলে কমেন্ট করো।
রানী চলে হুম।
আমি হুগলি থেকে, হুগলি থেকে অসংখ্য ধন্যবাদ তোমাকে হুগলি থেকে দেখার জন্য।
ও, খুব।
দা মাফিয়া, ওয়াও নামটা ভালো অবশ্য, দা মাফিয়া। অসংখ্য ধন্যবাদ। তুমি যদি লাইক না করে থাকো তাহলে ডবল ট্যাপ করে লাইক করে দাও, আর সাবস্ক্রাইবার না করে থাকলে সাবস্ক্রাইবটাও করতে পারো, আর মানে জোর জবরদস্তি করবো না।
আমাদের ভিডিওগুলো কি দেখো?
যদি আমাদের সাবস্ক্রাইবার হয়ে থাকো তাহলে সেটাও জানিও। ডবল ট্যাপ করে লাইক করো, ওখানে লাইক করলে আসে না মনে হয়, আসছে না। হুগলি থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার কথা থেকে, তোমরা কোথা থেকে? আমরা হচ্ছে কলকাতা থেকে, আমরা কলকাতা থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইক করার জন্য। বেশি কারেন্ট কেটেছে।
তুমি কি ভিডিও করো?
I think video creator, কারণ দা মাফিয়া লেখা রয়েছে আর ফটোটা অন্যরকম, ফটোটা অন্যরকম দেওয়া রয়েছে।
ও,
কলকাতা কোথা থেকে?
নিউ,
কলকাতা নিউ টাউন, বিশ্ব বাংলা থেকে।
একদম বিশ্ব বাংলার পাশেই থাকি আমরা।
কলকাতা নিউ টাউন বিশ্ব বাংলা। আমাদের লাইফটা কি ক্লিয়ার আসছে সেটা একটু কমেন্টে জানিও। এবার বাঙালি আইছে, তখন কোন দেশের ভাষা বলছিল বুঝতে পারছিলাম না। ফিলিপিন্স তো আমি জানি না, ওই ভাষা আমার থোড়ি, আমি হিন্দি আর বাংলায় জানি। হো হ্যাঁ বলো তো লাইফটা ক্লিয়ার আসছে কিনা? একদম ভয়েস ওকে আছে। আর আমাদের দেখাচ্ছে কি ঠিক দেখাচ্ছে ছবিটা?
মানে ছবিটা
চারজন ওয়াচিং করছো, অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে বলছো একটু কমেন্টে জানাও। चार लोग वाचिंग कर रहे हो, आप लोग कहाँ से देख रहे हो ज़रा कमेंट में बताइए। अगर मतलब अगर लाइक ना किया हो तो लाइक कर देना। না ক্লিয়ার নেই ফটো, ওটাই তো প্রবলেম, ওর জন্য লোক থাকে না, চলে যায়।
ফটো তুলে, ওইটাই প্রবলেম।
কেউ কেউ থাকে একজন দু একজন করে, যেমন তুমি রয়েছো,
হ্যাঁ, একজন না একজন পাবো আমরা আমাদের শেষ পর্যন্ত।
আর সে সাবস্ক্রাইবও করে দেয়। যে যেখান থেকে ওয়াচিং করছো একটু কমেন্টে জানাও। I am Bengali. তোমরা কোন ভাষায় কথা বলছিল? আগের বার লাইভ আমি ফেসটা ঠিক মতো আসছে না, ওটাই তো প্রবলেম, ওটা ঠিক করতে হবে, কি করে করবো কে জানে।
হ্যাঁ, ওইটাই তো। ছাদের উপরে গিয়ে করলে ঠিক হবে, আর সেও দিনের বেলা।
Hi friends, the mafia, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে এসে কমেন্ট করার জন্য অ্যান্ড লাইভে লাইক করে দেওয়ার জন্য।
অনেক অনেক ভালোবাসা রইলো তোমার প্রতি।
এটা মানে এটা ফেসবুকের ডায়লগ
হ্যাঁ, তো এটা সরা, বসি গরম করতে হবে না।
না, আমার খেয়াল না। তুমি কি ভিডিও ক্রিয়েটার? তুমি কি ভিডিও ক্রিয়েটার সেটা একটু বলো।
হুম,
নো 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 নো, তাহলে সাবস্ক্রাইব করে দাও, কারণ ভিডিও ক্রিয়েটাররা সাবস্ক্রাইব করে না, করে না
এমনি কেন করে না? আমরাও তো করবো না।
না না না। যে যেখান থেকে ওয়াচিং করছো সে একটু জানাও কে কোথা থেকে ওয়াচিং করছো। আসছে যাচ্ছে চলে যাচ্ছে, আমার ভিউটা বেড়ে যাচ্ছে। আসলে ফটোটা ক্লিয়ার না, যার কারণে হচ্ছে গিয়ে ওই মানে চলে যাচ্ছে লোকগুলো একটু বেশি বল।
ওই মানে চলে যাচ্ছে।
আচ্ছা করা দিচ্ছি। ও thank you thank you thank you so much, very so much very so much, উল্টো পাল্টা বল।
মাফিয়া মানে মেয়ে না? তুমি কি কোনো
The মাফিয়া, মাফিয়া মানে মেয়ে না ছেলে, দাদা ভাই দিদি ভাই ভাই কিছু একটা হবে,
কত বড় সেটা তো জানতে পারছি না। মাফিয়া
জিজ্ঞেস করো।
তোমার বয়স কত? ছোট কি বড় এটাই জানতে চাইছি।
নাস্তা করেছেন? করেছেন? নাস্তা করেছেন?
ও,
নাস্তা করেছেন?
নাস্তা, চা বিস্কুট।
বাইশ বছর বয়স দাদা ভাই।
ও,
ধন্যবাদ দাদা ভাই বাবু,
আমার থেকে তো ছোট, তাহলে আমার বাবু সোনা খুব ভালো।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, খুব অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে আসার জন্য। কেউ একজন থাকলে তখন বক বক করতে ভালো লাগে,
সত্যিকারে একজন না একজন জুটেই যায় লাস্ট পর্যন্ত।
আর থাকলে তবেই বক বক করতে ভালো লাগে, নাহলে চুপচাপ বসে থাকো আর পাগলামি করো এরকম এরকম। হো হ্যাঁ হো। তুমি কি কলেজে পড়ো? I think school pass. না আপনি মায়ের মতো, মায়ের মতো, ওই তো বাবু সোনা, এই জন্য তো বাবু।
হ্যাঁ, ওটাই তো বললাম, বাবু সোনা।
কি বলতে চাচ্ছিলাম? যে যেখান থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
কিছু বলছো?
আমি কাজ করি।
ও আর কি করবে?
আচ্ছা, আমাদের পুচকু সোনা হাই বলো দাও, ঘুমে পাগল হয়ে গেছে। হাই মুম্বাই, আমি কাজ করি মুম্বাই।
ও
হাই, এই টাকা ওই
এই ঘুমিয়ে যাচ্ছে তো,
টাকা, হ্যালো বলো, হ্যালো। ও ঘুমে ব্যস্ত, ও আবার হ্যালো বলো।
এত ঘুমাচ্ছে। দে দে শুয়ে দে, শো।
যা সরি।
আচ্ছা
ওয়াচিং করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তো কমেন্ট করবে না, একটা দাদাভাই শুধু কমেন্ট করে যাচ্ছে, খুব ভালো কথা। এই চ্যানেলটা ডেট হওয়া গেছে, ডেট হয়ে গেছে না আমাদের না।
কোনটা আমাদের? ও
আচ্ছা তাই, তা তুমি নতুন চ্যানেল খোলোনি? নতুন চ্যানেল খোলো এখন, নতুন চ্যানেল খুলে ভালো করে সেটিং করে ভিডিও বানালে ভালো ভিউ আসে। নিউ জিমেল ক্রিয়েট করো। আমি আমাদের বলছো?
হ্যাঁ আমাদের বলছে, আমি এটাই বুঝতে।
না আমাদের চ্যানেল তো ঠিক আছে,
কেন আমাদের চ্যানেলে কিছু বুঝতে পারছো? কিছু খারাপ? ডেট হয়ে গেছে বলছে। কি বলছে একটু ভালো করে বলো, তুমি কি বুঝলে?
বুঝতে পারছি না। আমার তোমাদের চ্যানেলটা ডেড হয়ে গেছে মানে কেন, কিভাবে, মানে কিভাবে বুঝলে একটু সেটা বলো।
ডেট ডেড বডি হয়ে গেছে বলছে।
ডেড বডি না,
দুধ নিয়ে আসবো, দুধ।
আম একটু আনা লাগতো, ভালো আম পাস।
এখন ভালো পাওয়া যায়, সকালে নেওয়া যাবে।
কিভাবে বুঝলে দাদা ভাই একটু বলে দাও।
আমি বুঝতে পারছি না, ও নিশ্চয়ই কিছু বুঝেছে, একটু বলো।
টেনশন মে ফেক দিয়া।
চ্যানেলটা
হ্যালো দাদা ভাই আছো? থাকলে বলো।
No comment.
ওকে আমি বললাম তো।
হ্যালো, আছো কি? থাকলে কমেন্টে জানাও।
ব্যাস, এই আমার কাজ।
একজন ওয়াচিং অবশ্য করছে। আমি কোথায় যাবো তা তুমি বলো, সরে যাই আর।
নে বসতে পারছি না, এরকম করে বসবো।
ওয়াচিং তো দেখাচ্ছে, দাদাভাই কথা বলছে না। ফেসবুক নিউ আপডেট পার্টনারশিপ ব্যালেন্স, আচ্ছা হ্যাঁ ওটা তো পেয়ে গেছি আমরা। নিউ জিমেল, এটা আমাদের নতুন চ্যানেল, সবে মনে হয় আট মাস হয়েছে।
সাত মাস হয়েছে।
হ্যাঁ সাত মাস হয়েছে। কে কোথা থেকে ওয়াচিং করছো প্লিজ কমেন্টে জানাও। তিনজন ওয়াচিং করছো, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে ওয়াচিং করছো একটু কমেন্টে জানাও। तीन लोग वाचिंग कर रहे हो, कहाँ से वाचिंग कर रहे हो प्लीज़ कमेंट में बताइए। एंड लाइक ना किया हो तो डबल टैप करके लाइक कर देना। कमेंट करो সবাই,
তুই এটা কেন বাংলায় বলছি তা লাস্টে কমেন্ট করো সবাই, আর কোথা থেকে দেখছো সেটাও জানাও কমেন্টে।
Comment me please guys. জাদু জাদু।
গান আছে, চলে গেছে মনে হয়।
তিনজন ওয়াচিং রয়েছে।
শুধু দেখছো কেন, কমেন্ট করো।
ধাপ্পা ধাপ্পা ধাপ্পা, কমেন্ট করছে না তাই ধাপ্পা।
কমেন্ট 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 করো সবাই। হাঁপিয়ে গেলাম বক বক করতে করতে।
কোথা থেকে দেখছো একটু জানাও।
বেশি কমেন্ট করতে হবে না, একটা কমেন্ট করো, জাস্ট ওয়ান কমেন্ট,
ছোট একটা like
just one comment and one like and one subscriber.
সব করে দেবে। কিছু তুই এটা সরাতো, দেখা যায় না। ওটা দেখ,
কই দেখা যাচ্ছে না, ঠিক দেখা যাচ্ছে। কুড়ি মিনিট হবে। আহা,
এই যে
আমি সরে গেছিলাম, তারপরেই কিন্তু আবার তিনটে ওয়াচিং হয়েছিল, আমি দেখেছি। কেউ নেই দেখাচ্ছে। ডাকো ডাকো,
কোথায় গেলে সবাই, চলে এসো।
খেলবো না।
আমাদের
হুম, তিনটে ছিল তো, আরো দুটো সাবস্ক্রাইবার এসেছে।
ঠিক আছে, আমাদের থোবড়া
থোবড়া,
থোবড়া ঠিকঠাক লাগছে না বলে চলে যাচ্ছ। ঠিক আছে,
ওই জন্যই, নাহলে আমাদের যা ভিউ হতো না বলার মতো নয়।
একটা আইফোন কিনবো, তারপরে দেখবে
ধরবে।
থোবড়া একদম চকাচক।
সবাই ঝটপট কমেন্ট করো বলে দিচ্ছি, নাহলে আবার কমেন্ট করতে বলো, মানে হুমকি দিয়ে হুমকি দেওয়ার মতো না। ওই দাদাভাই মনে চলে গেল, দা মাফিয়া। तेरे लिए सजती संवरती हूँ, लव तुझे लव मैं करती हूँ। ভুলভাল করছি মনে হয়, আমি জানি না।
না ঠিক আছে।
हीरो तू मेरा हीरो करो, हीरो तुम, हीरो तू मेरा हीरो है, तेरे लिए सजती संवरती हूँ, लव तुझे लव मैं करती हूँ।
तेरे लिए नहीं, तेरे लिए शास्ती सबरती हूँ, तुझे लव करती हूँ, गाना सुनते सब लोग भाग जाएंगे।
চলো এটা করবো, এটা এটা এটা। हीरो तू मेरा हीरो है, विलन जैसा काम न कर, सपनों की इस रानी को ऐसे तू बदनाम न कर, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा हीरो नंबर वन।
সব চলে আসে।
দুজন ওয়াচিং করছি, গান শোনো, আমরা গান করি। চলো
কালকে থেকে, কালকে চলে আসবে ভাই হও আর আমার থেকে ছোট হও, বাবু হও, ঢোল খোল নিয়ে বসবো, গান করব। কি গান শুনবে?
সা রে গা মা,
না হরে কৃষ্ণ শোনাবো।
না এই যে সা রে গা মা পা ধা নি সা।
পাধা
धूम तिनक तिन ताना मैं बजाऊं गाना, तिनक तिन नाचूं मैं गाए दिल दीवाना।
কি করা যাবে, আইফোন একটা নিতেই হবে।
আইফোন নিচ্ছে,
তাহলে ওরকম দেখে দেখে সবাই কমেন্ট করবে না, চুপ করে বসে থাকবে।
আইফোন না, সিমটা চেঞ্জ করতে হবে, না টাওয়ারে ডিস্টার্ব করছে। আট মিনিট বাকি আছে, তাড়াতাড়ি হও, আমি পালাবো, তিরিশ হলেই পালিয়ে যাবো। ওয়াচিং এ তো আসছে, একটু কমেন্ট করে জানাও আমাদের ছবিটা ক্লিয়ার আছে কিনা।
আর কোথা থেকে দেখছো বললে কি হয়
বললে পয়সা খরচ হয়ে যাবে জানো না।
না, লিখতে গেলে হাতে ব্যথা লাগবে।
পাকিস্তান থেকে দেখছো নাকি? আমাদের ইন্ডিয়াতে দেখে মনে হয় রাগ হচ্ছে, তাই জন্য কমেন্ট করছো না। সরি সরি, আমি মজা করলাম।
পাকিস্তানের
Pakistan One watching, one watching, two watching, but no comment. क्यों? कमेंट करो सब लोग एंड डबल टैप करके लाइक कर दो, वरना हम भाग जाएंगे, दौड़ दौड़ के भाग जाएंगे।
किसी का क्या होगा, होगा तो मेरा होगा, हम लोग का होगा
हम लोग को कुछ ना होगा, जो होगा उन लोगों को होगा।
नहीं।
मिस कर देंगे। अच्छा मोड़। तेरे लिए सजती संवरती हूँ, लब तुझे लब मैं करती हूँ। কাল থেকে আমরা লাইভে এসে গান গাই, তাহলে মানুষ থাকবে।
ওদের বললাম না ঢোল খোল নিয়ে আসবো।
তুমি হবে প্রিয়, আমি হব পিয়া।
হবো তোমার পিয়া
না, তোমার পিয়া না, পিয়া।
পিয়া
তুমি হবে প্রিয়, আমি হব পিয়া।
পিয়া
সাত সকালে ডাকবে তুমি পিয়া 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 পিয়া।
পিয়া নয়, পিউ পিউ।
পিউ পিউ না, পিয়া পিয়া। कांटे हो या कलिया हो, बस महबूब की गलिया हो, साथ तुम्हारे चल।
আগে লাইভে বসলে কি সুন্দর ভিডিওর তারিফ করতো সবাই এসে। হ্যাঁ কেন ভিডিও দেখি খুব ভালো লাগে, বাচ্চাগুলো আন্টিকে বালা বহুত আচ্ছা।
বেশ, ওটা ওই দুটো আলাদা, ওরা আলাদা, ওরা ওরা কোথায় সাবস্ক্রাইব করে রেখেছে কিন্তু লাইভ গিয়ে পৌঁছায় না, এই জন্য আসেনি। বশকরণ করেন
আমি সরে যাই।
আছে।
ধাপ্পা ধাপ্পা
কি করছিস সেটা?
ধাপ্পা দিচ্ছি। কমেন্ট করো। আমি হচ্ছে কি বলে এটাকে, এর নাম কি ভুলে গেছি, ভুলে গেছি না, love girls, lovely girls, but এর নামটা ভুলে গেছি। ওই দাদাভাই বললো ডেট হয়ে গেছে চ্যালেঞ্জ বলে পালিয়ে গেল, আর নাই, আর দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এরকম একটা বিষয়। ওকে বাই, আমাদেরও দেখা পাওয়া যাবে না। ও সরে আসো একটু, আমি রেস্ট করি, তারপর তুমি রেস্ট করবে।
আমি একটু মিনুর সঙ্গে ঘুমিয়ে নিই। তোর কি হয়েছে, এত ঘুমাচ্ছিস কেন?
না ওমা এদিকে আসো।
এত ঘুমাচ্ছিস কেন, কি হয়েছে? হ্যাঁ, শুধু লটর পটর করে ঘুমায় কেন? ওই দেখ ওই দেখ ওই দেখ, বন্ধুরা আসছে, কথা বলছে না, ওইদিকে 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 আসছে আর চলে যাচ্ছে কেন? তুই এত ঘুমালে হবে?
Subscribe me, subscribe me. Please watching the together better than Clover. Clover কি কি সব বলছি আমি।
অনেকে করে তো এইসব পাগলামি, দেখি লাইভে।
ওদের পাগলামি আলাদা, আমাদের পাগলামি আলাদা। तेरे लिए सजती संवरती हूँ, म्याऊ म्याऊ म्याऊ, लव तुझे लव मैं करती हूँ, म्याऊ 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 म्याऊ। ই ই ই করে ঘুমাচ্ছে। কিসি করে দাও সবাইকে। ইয়ো হো, হ্যালো, আসো আসো সবাই আসো, আমি ঘুম পাচ্ছে আমার, ঘুমিয়ে পড়ছি, সবাই চলে আসো। Hello guys, welcome live, please comment me and love you mamma.
এ এত ঘুমাচ্ছে কেন, আমার মতন হয়ে গেছে তো।
এই এত ঘুম পাচ্ছে কেন তোর?
মা এই তো আছি।
কমেন্ট করো, চলে যাবো আর চারটে মিনিট হোক তাড়াতাড়ি।
আচ্ছা বসে বসে দেখে কিছু লাভ আছে সোনারা?
হ্যাঁ সোনা দানা দিতে হয় না জানো, কমেন্ট করলে হাত ব্যথা করবে, নেট খরচা হবে।
দেখো
আমাদের মিমু এখন জেগে আছে। ওই ঘুমাবি না, ওঠ উঠ, বক ওদেরকে সবাইকে। এত ঘুম কিসের, এত ঘুম কিসের? বাঁচাও, তোমাকে বলছে বাঁচাও। চলে যাই।
বসে রয়েছে,
কি
তাই না? এই এই দুধ দুধ কোথায় দেখ, ও দুধ খাবে বলবো না। এর একটা নেশা,
তুমি এমন বলছো না, লোক কিন্তু অর্ডার।
এর একটা নেশা জানো তো, যেরকম মায়ের কোলের ভিতরে ঢুকে এরকম আঁচড়ে আঁচড়ে দুধ খায়। যাও নিয়ে যাও, কাপড়টা মুখে নেবে নিয়ে।
মিনু
তুমি এই দোকান থেকে দুধ আনলে?
দোকানে পয়সা দিছো নাকি? কখন? বত্রিশ টাকা পাইছো, দিয়েছো?
বলে দু টাকা নাকি পাবে, পঞ্চাশ টাকা দিয়েছে।
কিসের?
পঞ্চাশ টাকা দিয়ে এসছো, দুটো চিপস এনেছে, কুরকুরে এনেছে।
দুটো কুরকুরে এনেছি। হ্যাঁ, দু টাকা পাবে।
দুটো কুরকুরে কুড়ি টাকা। হ্যাঁ, দু টাকা পাবে, বত্রিশ টাকা দাম।
হুম,
দেখো দুধ খাচ্ছে, তুমি দেখো।
ঠিক আছে, সবাইকে আজকের মতো জানাই শুভরাত্রি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পচা থেকো।
টাটা।
আসেন লাইক কমেন্ট করেন। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের বিদায় হচ্ছে একে দিয়ে। টাটা।
দেখো দুধ খাচ্ছে কিরকম।
চুপ করতে পারো না নাকি?